আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি শরীফুল ইসলাম হিরণ, আজকে আসছি ডুমুরিয়া থানার নলগুনা বিলে। এটা হচ্ছে আপনার বাড়ির আমাদের খামার, ছাদ বাগান। তো এই ফল গাছ দেখেন, ডালিম ধরছে, তারপরে এই ইয়ে ধরছে, আবার এখানে পেয়ারা আছে আপনার পিছনে আরও মনে করেন এই গাছগুলো। তো এই গাছ হওয়ার পরেও এই যে ফলদায়ক গাছ দেখেন আপনার, এইগুলো কিন্তু খুব চমৎকার। এই যে ফলগুলো হয়েছে, এই যে পেয়ারা কিন্তু উড়ে গেছে আপনার, এই দেন প্রচুর বড় বড় একটা পেয়ারা, এই যে বাইন্ধে রাখা। আবার এই যে ফাঁকে ফাঁকে কিন্তু ভালো ভালো পেয়ারা হয়েছে। ও ওই যে কাছে নিয়ে দেখান ভাই, হ্যাঁ এই যে পেয়ারা হয়েছে, আবার পেয়ারার কুড়ি আছে এই যে আপনার এখানে, এই যে এইগুলোও হচ্ছে। তো এই ফল, এই এই ফল গাছ আর এই পেয়ারা থাকা সত্ত্বেও আপনার কিন্তু এই গাছগুলো আমাদের উঠায় ফেলতে হবে। আপনার কত সুন্দর ইয়ে হয়েছে, এই গাছগুলো আমরা উঠায় ফেলবো, কারণ আমাদের তখন প্ল্যানিংয়ে ভুল হয়েছে, কারণ ওই সময় তত বুদ্ধি দেওয়ার কেউ ছিল না। কিন্তু এ দেখেন একদম ছাদের উপরে গেঁথে এভাবে মাটি দিয়ে ই করা, এতে কিন্তু ছাদ হলে ড্যামেজ হয়ে যায় আপনার, ঠিক আছে, ছাদ নষ্ট হয়ে যাবে, শিকড় টিকড় ইয়ে হয়ে। এই জন্য সবচেয়ে ভালো হয় যে ছাদের উপরে এরকম করলেও যে উপরে একটা ফলস আর একটা ছাদ দিয়ে দিতে হবে। ফলস মানে তলে ফাঁকা থাকবে, উপরে আরেকটা মনে করেন যে আপনার আলাদাভাবে এরকম দিতে হবে, তার উপরে লাগানো যায় আপনার। তলে আপনার ফাঁকা থাকলো, তলে ফাঁকা থাকলে ছাদের কোনো ক্ষতি হবে না। কিন্তু এই ফলদায়ক গাছ এখন মনে করেন উঠায় ফেলতে হবে, ড্রামে লাগাবো। এখন আল্লাহ যদি বাঁচায় রাখে তাহলে বেঁচে থাকবে। এখন এইগুলো মনে করেন উঠায় আমরা হচ্ছে ওই যে প্লাস্টিকের যে ড্রামগুলো পাওয়া যায়, ওই ড্রামগুলো কিনে আপনার হচ্ছে ওই ড্রামগুলোতেই আপনার এই গাছগুলো লাগাবো আর কি। তো আপনারা বন্ধুরা এরকম ভুল করবেন না, ছাদে কখনো মনে করেন যে ডাইরেক্ট ছাদের উপরে মাটি দিয়ে ইয়ে করবেন না, তাহলে ভবিষ্যতের জন্য আপনারা একটা বিপদের সম্মুখীন হয়ে যাবেন। এই যে ছাদ আপনার ড্যামেজ হয়ে যাবে। আর এরকম ফল গাছও যদি হয়ে থাকে তখন সেটাকে উকড়ায় ফেলতে হবে। এই গাছ তখন আপনার বাঁচতেও পারে, আবার মারাও যেতে পারে, কারণ এটার কোনো কিন্তু আপনার গ্যারান্টি নেই এখন। হ্যাঁ, এই গাছগুলোর মানে ওঠানোর পরে বাঁচবে কি না, কারণ একটু বড় হয়ে গেছে আর কি। হ্যাঁ।